আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এখানে হেক্সাডেসিমেল সংখ্যাটির অক্টাল মান কীভাবে নির্ণয় করবো, তাই না? তো এই হেক্সাডেসিমেল সংখ্যার পয়েন্টের বামের সংখ্যা সিক্স ডি, যেটি পূর্ণ সংখ্যা, আবার রেডিক্স পয়েন্টের ডান দিকে যে ই এফ ভগ্নাংশ সংখ্যা, তো আগে এবং পরে সংখ্যা আছে পয়েন্টের, তাই না? তো কীভাবে নির্ণয় করব? তো প্রথমে আমরা একটা কাজ করি, এটা লিখে নিই এখানে six D point E F, অর্থাৎ এখানে যা ছিল এখানে লিখে নিলাম। একটু ফাঁকা করে লিখেছি কারণ এই প্রতিটি সমকক্ষ এখানে চার বিট করে বাইনারি মান লিখতে হবে, চার বিট করে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। তা চার বিট করে বাইনারি মান লেখার জন্য আমি এই যে ডান দিকে একটু রাফ করে নিয়েছি, এইখানে এই এই এইট ফোর টু ওয়ান এই কোড ধরে আমরা চার বিট বাইনারি মান বের করতে পারবো। ও আর একটা কথা বলে রাখি, এই হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না, তো মাধ্যম হিসেবে আমরা বাইনারি নিতে পারি। প্রথমে এই হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য প্রত্যেকটা চার বিট করে বাইনারি মান লিখব, যেহেতু হেক্সাডেসিমেল চার বিটের কোড। পরে ওই বাইনারি মানকে আবার তিনটা তিনটা বিটে ভাগ করে অক্টাল মান পাবো, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড। তো যখন আমরা চার বিট করে মান লিখব তখন এই যে এইট ফোর টু ওয়ান, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এই কোডের হেল্প নিতে পারবো। এই কোডের হেল্প নিলে আমাদের অনেক সহজ হবে। আবার যখন তিন বিট করে পরে ভাগ করে অক্টাল করব তখন এই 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 ফোর টু ওয়ান এই কোডের হেল্প নিতে পারবো। তো যাই হোক, এখানে আমরা রাফ করেছি, এখন এখানে সমাধান করব। তো এই কোড ধরে যদি ছয়ের মান বের করতে চাই, তো এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে ছয় হয়। এই যে চার আর দুই যোগ করে ছয় হয়, চার আর দুই যোগ করে যেহেতু ছয়, এই দুটো এক হবে, বাকিগুলো শূন্য। এই যে এইটা হবে। তাহলে মাঝখানে দুইটা যোগ করে যেহেতু ছয় হয়েছে, তাই মাঝের দুইটা এক, যেগুলো যোগ করব তার মানে এক হবে। এবার এবার ডি এর মান কত হবে? ডি এর দশমিক মান হচ্ছে তেরো, থার্টিন। তাহলে দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে তেরো হচ্ছে। আট আর চার বারো, আর এই একে তেরো, অর্থাৎ আট চার আর এই এক, এই তিনটা এক হবে, আর দুইয়ের পরিবর্তে শূন্য হবে। এই যে লক্ষ্য করি, দুইটা যোগ করার দরকার নেই, দুইয়ের পরিবর্তে শূন্য, বাকিগুলো এক। পয়েন্ট যেখানে ছিল রাখলাম। এবার ই এর মান কত হবে? এখন ই এর দশমিক মান চোদ্দো, ফোরটিন। তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে চোদ্দো হয়। এই যে প্রথম তিনটা যোগ করে চোদ্দো, তো প্রথম তিনটা এক, আর শেষেরটা যোগ করার দরকার নেই, শেষেরটা শূন্য। এবার এফ এর মান কত হবে? আচ্ছা, এফ এর হেক্সাডেসিমেল মান হচ্ছে এফ, হেক্সাডেসিমেল মান এফ, কিন্তু এফ এর সমতুল্য দশমিক মান হচ্ছে পনেরো, ফিফটিন। তাহলে এখানে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে পনেরো হয়। আট আর চারে বারো, দিয়ে চোদ্দো আর একে পনেরো, সবগুলো যোগ করে পনেরো। সবগুলো যোগ করে যেহেতু পনেরো, সেজন্য সবগুলো এক হবে, অর্থাৎ চারটে এক হবে।
এবার আমরা এগুলো একসাথে লিখব। তো তার আগে একটি বিষয়, এই আমরা বাইনারি মান পেলাম, এবার বাইনারি থেকে অক্টাল করব। তো আমরা এখানে একটা কথা লিখে নিতে পারি, উক্ত বাইনারি হতে অক্টাল নিম্নরূপ। কথাটা লিখে নিলে ভালো হয়, না লিখলেও হতো। এখন অক্টাল করার সময় আমরা কিন্তু তিন বিট করে ভাগ করব। হেক্সাডেসিমেল চার বিটের কোড, তার চারটা চারটা মান লিখেছি। এবার এই বাইনারি হতে যখন অক্টাল করব তখন এইগুলোকে তিনটা তিনটা বিটে ভাগ করে দিব, তার সমকক্ষ অক্টাল মান লিখব। যেমন পয়েন্ট যেখানে ছিল পয়েন্ট রাখলাম, পয়েন্টের পূর্বেরগুলি আলাদা ভাগ করব, এদিক থেকে ভাগ করতে করতে এদিকে আসবো, আবার পয়েন্টের পরেরগুলি ওদিকে আলাদা ভাগ করতে করতে যাব, মাঝখানে পয়েন্টটা রেখে দিয়েছি। তো পয়েন্টের বাম দিকেরগুলি আগে ভাগ করে তিনটা তিনটা বিট, এক দুই তিন, এই তিনটা আগে লিখলাম, এক দুই তিন এই তিনটা লিখব, পরে শূন্য এক বাকি থাকে। পয়েন্টের বাম দিকে আটটা ছিল, তো এই তিন তিন ছয় আর দুই আট। এখন এইখানে কিন্তু তিন বিট হয় না, সেজন্য আর একটা শূন্য বাম দিকে নিয়ে তিন বিট তৈরি করতে হবে, কারণ এটি যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার বামে অতিরিক্ত শূন্য নেওয়া যাবে। বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না, কারণ বামে শূন্যের কোনো মূল্য নাই। আমরা তিন বিট পূর্ণ করার জন্য লিখেছি। আচ্ছা, এই হচ্ছে পয়েন্টের আগের অংশ। এবার পরেরগুলি, পরেরগুলি যখন ভাগ করব তখন কিন্তু এদিক থেকে ভাগ করে এদিকে যাওয়া যাবে না, এদিক থেকে ভাগ করে ওদিকে যেতে হবে। যেমন পয়েন্টের কাছাকাছি থেকে ভাগ করতে হবে, এক দুই তিন, এই তিনটা বিট আগে লিখলাম। আমি যে তীর চিহ্ন ব্যবহার করতেছি, কোনটা কোন দিক থেকে ভাগ করেছি তাহলে বুঝতে সুবিধা হবে। এই তিনটা আগে লিখেছি, তারপরে এক দুই তিন, তারপর এই তিনটা লিখব। সবার শেষে দুইটা এক বাকি থাকে, দুইটা একের ডান পাশে আর একটা শূন্য এক্সট্রা নিয়েছি। আমি আবারও বলছি, এই দুইটা এক বাকি ছিল, দুইটা একের ডান পাশে অতিরিক্ত একটা শূন্য নিয়েছি, দিয়ে তিন বিট তৈরি করেছি। এখন এখানে একটি কথা, এখানে মোট আটটা বিট ছিল, কিন্তু এখানে নয়টা হয়েছে, এই অতিরিক্ত একটা শূন্য ডানে ডানে নিয়েছি। অর্থাৎ পয়েন্টের ডান দিকের যে সংখ্যাগুলি থাকে এগুলিকে ভগ্নাংশ সংখ্যা বলে। ভগ্নাংশ সংখ্যা সর্বডানে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। আর পয়েন্টের পূর্বে পূর্ণ সংখ্যা বলে, এই পূর্ণ সংখ্যার বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। অর্থাৎ এই প্রান্তে অতিরিক্ত শূন্য নেওয়া যাবে, ওই প্রান্তে অতিরিক্ত শূন্য নেওয়া যাবে, মাঝখানে শূন্য প্রবেশ করবে না। বিষয়টি খেয়াল রাখবো। তো আমাদের তিন বিট করে ভাগ করা হয়েছে। এবার এই যে ফোর টু ওয়ান এ কোড ধরে এখানে এইগুলো সব সমকক্ষ অক্টাল মান লিখব। তো অক্টাল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে এটার সাথে এটা মিলিয়ে দেখব যে এক কোথায় আছে। তো এখানে এক সবার শেষে আছে, এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তো সবার শেষে এক, আবার এখানে সবার শেষে এক, তো এই এক এখানে লিখব, এই এক।
এক যদি প্রথমে থাকতো তাহলে প্রথমে যেটি আছে চার, চার লিখতাম। এক যদি মাঝে থাকতো তাহলে মাঝখানে দুই আছে, দুই লিখতাম, যদি একটা এক থাকে। কিন্তু এক যদি দুইটা থাকে, একাধিক থাকে, যেমন এখানে কিন্তু একাধিক এক, এই প্রথমে এক আর শেষে এক, প্রথমে এক আর শেষে এক, অর্থাৎ চার যেখানে সেখানে এক আছে, এক যেখানে সেখানে এক আছে, সেজন্য যেখানে যেখানে এক আছে ওইগুলি যোগ হবে, অর্থাৎ চার আর এক যোগ করে পাঁচ হবে। এটাও পাঁচ হবে, এখানেও তো দুই প্রান্তে এক, এটাও পাঁচ হবে, এটা যদি পাঁচ হয়, তাই না? পয়েন্ট রেখে দিলাম। এবার এখানে আসি, এখানে সবগুলাই এক, তার মানে কি চারের স্থলে এক আছে, দুইয়ের স্থলে এক আছে, একের স্থলে এক আছে, তিনটায় সংখ্যার কাছে যেহেতু এক আছে, তিনটা যোগ হয়ে তিনটা যোগ হয়ে সাত হবে। এখানে আবার শেষের দুইটা এক, তার মানে কি দুইয়ের স্থলে এক, একের স্থলে এক, দুই আর এক যোগ করে তিন হবে। এখানে আবার প্রথম দুইটা এক, চারের স্থলে এক, দুইয়ের স্থলে এক, চার আর দুই যোগ করে ছয় হবে। এখন এগুলো একসাথে লিখব, সব একসাথে লিখলে আমরা এই সংখ্যাটি পাবো। ব্র্যাকেট দিব, দিয়ে এই ওয়ান লিখলাম, ফাইভ লিখবো, এই ফাইভ লিখবো, point seven three six, bracket দিয়ে ভিত্তি হিসাবে আট লিখবো। অর্থাৎ এগুলি সব একসাথে লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ এই অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট, সেজন্য ভিত্তি হিসেবে আট লিখেছি। এইভাবে আমরা হেক্সাডেসিমেল থেকে যখন অক্টালে রূপান্তর করব, একটি বিষয় খেয়াল রাখতে হবে, চার বিট করে বাইনারি মানে রূপান্তর করব, তারপর তিন বিট করে ভাগ করে এই অক্টালে রূপান্তর করতে পারবো। প্রয়োজনে চার বিট বাইনারি মান লেখার সময় এই কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। আবার যখন আমরা তিন বিট করে মান বসাবো তখন এই যে এই এই এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এইটুকু এই তিন বিট, আর চার বিট হলে আট পর্যন্ত আসবে ডাবল হতে হতে। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আমি বলেছি, two power zero, two power one, two, three এইভাবে পাওয়া যায় মান, ইতিপূর্বে বলেছি এগুলোর উৎপত্তি সম্পর্কে। তো যাই হোক, এইভাবে আমরা সমাধান করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে অঙ্ক। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।